ফার্স্ট টাইম আমি আমার হর্নেটে ফুল ট্যাঙ্কি করতেছি। ব্যাস ব্যাস ব্যাস, একবার ভরে গেছে, আহ শান্তি। তো ঢুকছে চোদ্দোশো টাকার ফুয়েল ভাই। সো চোদ্দোশো টাকার ফুয়েল ভরে নিলাম প্রথমবার। ফার্স্ট টাইমের মেমোরিগুলি অন্যরকম। এবং তারপরে হচ্ছে দ্বিতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে বাইকের সেফটি। সেফটির জন্য আমার দরকার হচ্ছে একটা ডিস্ক লক, আর এই জন্য আমি চলে আসছি হচ্ছে বাইক নেশনে। এটা আমার খুব কাছের ছোট ভাইদের শপ। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনি সাইড স্ট্যান্ড নামানোর সাথে সাথেই বাইকটা বন্ধ হয়ে যাবে। Side side stand engine cut off switch আছে এখানে। সো যাই।